বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি একমাত্র বিধানদাতা। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের উপর, যিনি রাজনীতির শিক্ষক নন, তিনি ছিলেন দ্বীনের নবী, তাওহিদের দায়ী, আল্লাহর হুকুম প্রতিষ্ঠাকারী। ভাই ও বোনেরা, আজ মুসলিম উম্মা এক ভয়াবহ ফিতনার মধ্যে পড়েছে। কিছু মানুষ ইসলামের নাম ব্যবহার করে, কিন্তু শিক্ষা দেয় দল, পতাকা, ভোট আর ক্ষমতার রাজনীতি। তারা মানুষকে বলে না লা ইলাহা ইল্লাল্লাহ কি, হাকিমিয়াত কার, আল্লাহর আইন মানা ফরজ, বরং বলে ভোট দাও, ক্ষমতা নাও, সংসদে ইসলাম কায়েম করো। অথচ আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, হুকুম একমাত্র আল্লাহরই। সূরা ইউসুফ চল্লিশ। গণতন্ত্র বলে সংখ্যাগরিষ্ঠের সিদ্ধান্তই আইন। ইসলাম বলে আল্লাহ যা হালাল করেছেন তাই হালাল, আল্লাহ যা হারাম করেছেন তাই হারাম, সংখ্যার কোনো মূল্য নেই। আল্লাহ তাআলা বলেন, তারা কি আল্লাহ ছাড়া অন্যকে বিধানদাতা বানিয়েছেন? সূরা আশ-শুরা একুশ। যারা ইসলামের নামে মানুষকে ভোটের মাধ্যমে বিভক্ত করে, যারা উম্মাহকে দলে দলে ভাগ করে, তাদের ব্যাপারে আল্লাহ স্পষ্ট সতর্কবার্তা দিয়েছেন, তোমরা তাদের মতো হয়েও না যারা নিজেদের দিনকে খণ্ডবিখণ্ড করেছে এবং দলে দলে বিভক্ত হয়েছে। সূরা রুম বত্রিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্ধ পতাকার নিচে লড়ে, গোত্র বা দলের জন্য রাগ করে, তার মৃত্যু জাহিলিয়াতের মৃত্যু। সহিহ মুসলিম। ভাইরা, ইসলাম কখনো বলেনি শিক্ষিত অশিক্ষিত, মুমিন মুনাফিক, আল্লাহ ভীরু ফাসিক সব ভোটের মূল্য সমান। বরং ইসলাম বলেছে, যদি তারা আল্লাহ ও রাসূলের কাছে বিষয়টি নিয়ে যেত এবং জ্ঞানীরা তা বুঝিয়ে দিত। সূরা নিসা তিরাশি। ইসলামে নেতৃত্ব আসে শুরা, তাকওয়া ও ইলমের ভিত্তিতে, সংখ্যার খেলায় নয়। আর যারা দিন শেখানোর বদলে রাজনীতি শেখায়, তাওহিদ শেখানোর বদলে দলীয় স্লোগান শেখায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য সবচেয়ে বেশি ভয় পাই পথভ্রষ্ট নেতাদের। মুসনাদ আহমদ। ইসলাম কোনো দুনিয়া লোটার প্রকল্প নয়, ইসলাম হল আখেরতের প্রস্তুতি। ইসলাম মানে অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি, কাজে বাস্তবায়ন এবং আল্লাহর আইনের সামনে পূর্ণ আত্মসমর্পণ। আল্লাহ বলেন, যে আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার করে না, তারাই জালিম। শেষ কথা, যে ইসলামকে ভোটের সিঁড়ি বানায়, যে দিনকে দলের হাতিয়ার বানায়, সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত বহন করছে না, সে নিজের খেয়াল ও দুনিয়ার স্বার্থ বহন করছে। হে আল্লাহ, আমাদেরকে দল নয়, দিনের উপর একত্রিত করুন। হে আল্লাহ, আমাদেরকে তাওহিদের উপর মৃত্যুদান করুন। আমিন। আমাদের ভিডিও যদি ভালো লাগে, আমাদের পেজে প্রবেশ করুন, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। সত্যের দাওয়াত পৌঁছাতে আমাদের সহযোগিতা করুন। আল্লাহ আপনাদের উত্তম।